আর এই গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণ হলো এই জুলহাজ বা জিলহাজ বা জুলহজ্জা, এটা হলো হজের মাস। এই মাসটা হলো কুরবানির মাস। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে এই মাসের প্রথম 10 দিনের শপথ করেছেন। সূরা ফাজর যদি আমরা পড়ি, প্রথম এবং 2 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের কসম করে আল্লাহ বলছেন, এবং 10 রাত্রে। এই 10 রাত্রির ব্যাখ্যা করতে গিয়ে সালাফগণ বলছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিন, অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে কোরবানির দিন পর্যন্ত এই 10 দিনের আল্লাহ শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই জিলহজ মাসের প্রথম দশকের যে ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মাল আমালু ফি আইয়ামিন আফযালু মিনহা ফি হাদি, অর্থাৎ আল্লাহর কাছে এই 10 দিনের আমল এতটাই গুরুত্বপূর্ণ যে সাহাবী জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল জিহাদের চাইতেও কি? আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, জিহাদের চাইতেও সর্বোত্তম আমলের দিন হলো এই জিলহজ মাসের 10টা দিন। তবে যে ব্যক্তি তার নাফস বিনাফসিহি ওয়া মালিহি, নিজের জীবন এবং সম্পদ নিয়ে জিহাদে বের হয়ে গেছে, কিন্তু কোনোটাই ফিরে আসেনি, অর্থাৎ শহীদ হয়েছে আল্লাহর পথে, ওই ব্যক্তি ব্যতীত বা ওই ব্যক্তির আমল ব্যতীত এই জিলহজ মাসের 10টা দিন আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। সুবহানাল্লাহ। এই মাস বছরের সর্বশ্রেষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আফজালু আইয়ামি দুনিয়া, দুনিয়ার সবচাইতে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম দিন হলো আইয়ামুল আশ, 10টা দিন, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশক। হাদিসটি এসেছে সহিহুল জামে 1133 নাম্বার। এই মাস কেন এত গুরুত্বপূর্ণ? সালাফগণ এই মাসের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলছেন যে যেহেতু মৌলিক ইবাদত একত্রিত হওয়ার মাস, এ মাসে আপনার সালাত, এ মাসে আপনার সিয়াম, এ মাসে আপনার সাদাকা, এ মাসে আপনার হজ, এ মাসে আপনার উমরা, এ মাসে আপনার কুরবানি, সব ইবাদত একত্রিত হয়। এই জন্য এই মাস এত গুরুত্বপূর্ণ। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াল্লাযী ইয়াজহারু আন্না সাবাবা ফি ইমতিয়াজি আশরি যিল হিজ্জা লিমাকানি ইজতিমাই উম্মাহাতিল ইবাদা ফি ওয়া হিয়া আস-সালাহ ওয়াস-সিয়াম ওয়াস-সাদাকা ওয়াল হজ।
তিনি বলছেন যে একথা সুস্পষ্ট যে জিলহজের প্রথম 10 দিনের বিশেষ গুরুত্বের কারণ হলো যে যেহেতু এই দিনগুলোতে মৌলিক ইবাদতসমূহ একত্রিত হয়, সেটা কি? যেমন সালাত, সিয়াম, হজ, উমরা, কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে এই জন্য এত গুরুত্ব আরোপ করেছেন, মর্যাদা দান করেছেন। এই জিলহজ মাস দিনের নিদর্শনসমূহ সম্মানের মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যালিকা ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এটাই হলো আল্লাহর বিধান, যে আল্লাহর নিদর্শনসমূহকে সম্মান করে। অর্থাৎ এই মাসে যারা হজ করতে যাচ্ছে তাদেরকে যারা সম্মান করে, কোরবানি বিষয়গুলোকে যারা সম্মান করে, আর কারা করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হলো তাকওয়ার কাজ। যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করতে চায়, আল্লাহ বলছেন ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা হলো আপনার আমার অন্তরের তাকওয়া থেকে। সূরা হজ 32 নম্বর আয়াত। এই জিলহজ মাসের প্রথম দশকে আপনার আমার করণীয় কি হতে পারে? যে মাসটা সামনে আসছে আর 10টা দিন পর, এই মাসে প্রথম দশকের আমলগুলোকে আমরা দুই ভাগে পৃথক করতে পারি, ভাগ করতে পারি। একটা হলো আম, সাধারণ আমল, আর একটা হলো খাস, বিশেষ আমল, যেটা এই 10 দিনের মধ্যে সীমাবদ্ধ। আর আম যেটা সারা বছর করা হয়, এই মাসের গুরুত্বের দিকে লক্ষ্য করে আমি আপনি বেশি বেশি করতে পারি, যেটা রাসূল করেছেন। আল্লাহ রাসূল এবং আল্লাহ আমাদেরকে করার নির্দেশ দিয়েছেন, উৎসাহিত করেছেন। সেটা কি? এক নম্বর, বেশি বেশি তওবা এবং ইস্তেগফার করা। আপনার আমার যত ভুল ত্রুটি অপরাধ গুনাহগুলো রয়েছে আল্লাহর কাছে পেশ করে সেখান থেকে প্রত্যাবর্তন করা। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহ, যেটাকে বলা হয় খালেস তওবা। রমাজানের শেষ দশক লাইলাতুল কদর যদি পড়ে যায়, এই শেষ দশক হলো দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত। আর জিলহজের প্রথম দশক দিন, এটা হলো সারা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। সর্বশ্রেষ্ঠ রাত হলো রমাজানের শেষ দশক, শেষ 10 রাত। আর সর্বশ্রেষ্ঠ দিন হলো জিলহজ মাসের প্রথম 10টা দিন। এজন্য এই 10টা দিনে আপনি বেশি বেশি তাওবা এবং ইস্তেগফার করবেন। আমরা কখন কে চলে যাব জানি না, কার ডাক চলে আসবে আসমান থেকে। এজন্য আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করা। 2 নাম্বার সেটি হলো ফরজ ইবাদত তো করব করব, এর সাথে সাথে বেশি বেশি নফল ইবাদত করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন যে মান আদ আলী ওয়ালিয়ান, যে ব্যক্তি আমার ওলি বন্ধুর সাথে শত্রুতা পোষণ করে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আর আল্লাহর নিকটবর্তী হওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো আমি যা ফরজ করে দিয়েছি, অর্থাৎ বান্দা ফরজ ইবাদত করে আল্লাহর নিকটবর্তী হয়। এরপরে সবচাইতে অমায়াজালু আব্দি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, বান্দা আমার সবচাইতে ফরজের পর যে বিষয়টা নিয়ে আমার নিকটবর্তী হয় সেটা হলো নফল ইবাদত। বেশি বেশি দান সাদগা, তওবা ইস্তিগফার, জিকির আজগার, ভালো কাজ, সৎকর্ম, এগুলোর মাধ্যমে নফল, যেটা ফরজ নয়, আপনি দান করতে বাধ্য না, এটা নফল। যত বেশি করবেন তত আল্লাহর নিকটবর্তী হবেন। আপনি নফল সালাত, নফল সিয়াম যত বেশি পালন করবেন, নফল কাজ, আপনি তত আল্লাহর নিকটবর্তী হবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন বান্দা এগুলো করে তখন ওই ব্যক্তি আমার কাছে, ওই বান্দা আমার কাছে প্রিয় হয়ে যায়, ওই ব্যক্তি আমার কান হয়ে যায় যে কান দিয়ে সে শোনে, ওই ব্যক্তি মুখ হয়ে যায় যে মুখ দিয়ে সে কথা বলে, ওই ব্যক্তি আমার হাত হয়ে যায় যে হাত দিয়ে সে কাজ করে, ওই ব্যক্তি আমার পা হয়ে যায় যে পা দিয়ে সে চলে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন আপনি? অর্থাৎ আপনি যত নফল ইবাদত করবেন, আপনি আল্লাহর তত ওলি, আল্লাহর নিকটবর্তী, আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহর নিকটবর্তী হওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো বেশি বেশি নফল ইবাদত করা। হাদিসটি সেই বুখারীতে এসেছে 6502 নাম্বার। এরপরে আমি আপনি যে কাজটি করব সেটি হলো সিয়াম পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম 10টা দিন, বিশেষ করে 1 থেকে 9 পর্যন্ত আল্লাহ রাসূল সিয়াম পালন করতেন। আল্লাহ রাসূলের স্ত্রী থেকে বর্ণনা এসেছে যে কানা ইয়াসুমু তিসআ মিন জিলহিজ্জা, আল্লাহ রাসূল জিলহিজ্জার 9টা দিন তিনি সিয়াম পালন করতেন। অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে আপনার কোরবানি আমরা যেদিন দেব তার একদিন আগ পর্যন্ত, কোরবানির দিনে সিয়াম রাখা হারাম, এটা নিষিদ্ধ। ঈদের দিন সিয়াম রাখা নিষিদ্ধ। অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত আমি আপনি সিয়াম পালন করব, বিশেষ করে আরাফার দিন, ওটা আমি পরে বলছি। এরপরে আমরা কি করব? বেশি বেশি জিকির করব, তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে জিকিরগুলো রয়েছে এগুলো বেশি বেশি করব। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। বলছেন যে আল্লাহর নিকট অধিক মর্যাদাপূর্ণ এবং এই 10 দিনের মধ্যে সম্পাদিত যে আমল আল্লাহর নিকট সবচাইতে প্রিয়, অধিক প্রিয়। এজন্য রাসূল বলছেন ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা এই 10টা দিনে বেশি বেশি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করো, সুবহানাল্লাহ, এরপরে আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব ঘোষণা করো। কেননা এই কয়টা দিনের আমল আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহর কাছে খুব প্রিয়। আলহামদুলিল্লাহ। এজন্য যখন জিলহজ মাস আসবে, আপনার আমার উচিত যে এই 10টা দিন বেশি বেশি, বিশেষ করে 9 দিন অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত সিয়াম পালন করা, বেশি বেশি জিকির, তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার যদি পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার যদি পড়েন, আল্লাহ রাসূল বলছেন এটা হলো জান্নাতের ভান্ডার, জান্নাতের রত্ন ভান্ডার। যে ব্যক্তি যত বেশি করতে পারে, আপনি একবার পড়লেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি জান্নাতের একটা রত্ন ভান্ডার অর্জন করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ রাসূল বলছেন কেউ যদি একবার পড়ে জান্নাতে তার জন্য খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। আপনি 100 বার পড়লেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আল্লাহ রাসূল বলছেন যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কেউ যদি 100 বার পড়ে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হবে, যদিও তার পাপ রাশি সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাইয়্যিবা বারবার পড়েন, আল্লাহ রাসূল বলছেন যার শেষ বাক্য হবে এই কালিমা, তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। এই যে জিকির, আমি আপনি কতটুকু করি? দুইজন চারজন এক জায়গায় হলে তো গল্প, এই গীবত, তহমত, সমালোচনা। অথচ আপনি যদি ওই সময়টা 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি, বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো যদি আমরা পড়তাম তাহলে আমাদের রত্ন ভাণ্ডার জাদুল মাআদ, অর্থাৎ আখিরাতে সঞ্চিত সম্পদ কতই না বেড়ে যেত। হাদিস শুনেছিলাম একটা খেজুর গাছ, রাসূল বলেছিলেন ওই যে উম্মে দাহদা, যে জান্নাতে আল্লাহ তার খেজুরের গাছের ব্যবস্থা করে দেবেন। একটা খেজুরের গাছের ব্যবস্থা করার জন্য আবু দাহদা তার সব সম্পদ তিনি বিক্রি করে দিয়েছিলেন ওই এতিম বালকের একটা গাছের জন্য। হাদিসটা বলেছিলাম। তাহলে শুধু জান্নাতে আল্লাহ রাসূল বলছেন যে খেজুর গাছ আল্লাহ ব্যবস্থা করবেন, আর আপনাকে আমাকে রাসূল দোয়া শিক্ষা দিচ্ছেন, জিকির শিক্ষা দিচ্ছেন যে তুমি সুবহানাল্লাহি ওয়া বিহামদি একবার বলো, তাহলে জান্নাতে তোমার জন্য খেজুরের গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। অথচ আমরা বলতে চাই না। এই 10টা দিন অন্তত পড়ার চেষ্টা করেন বেশি বেশি করে। এরপরে বেশি বেশি দান সাদকা করা। আপনার আমার এই 10টা দিন বিশেষ করে যতটুকু পারি বেশি বেশি দান সাদকা করার চেষ্টা করব। এটা হলো বিশেষ আম আমল। খাস আমল কি, যেটা এই 10 দিনের সাথে সীমাবদ্ধ, সেটা হলো 1 নম্বর হজ পালন করা। যারা হজে গিয়েছেন বা যাচ্ছেন, এখনও যারা অবশিষ্ট আছেন। এরপরে ঈদুল আজহার সালাত আদায় করা, এটা হলো ফরজে আইন।
তবে আমার জানা ছিল না, আমি গত রমজানের পরে জানলাম যে আমি এই মসজিদের খতিব হিসেবে এটা আমারও দায়িত্ব বলা যে এই মসজিদে ঈদের জামাত হচ্ছে। শারীরিক কারণ ব্যতীত কিন্তু মসজিদে ঈদের জামাত করা বৈধ না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এটা ফরজে আইন। আল্লাহ রাসূল বলছেন যে তোমার বাড়িতে যদি ঋতুবতী কোনো মহিলা থাকে, হায়েজগ্রস্ত, তাদের জন্য সালাত নিষিদ্ধ। এদেরকেও তুমি তোমার বোনের সহযোগিতায় চাদর দিয়ে তুমি তাকে ঈদের সালাতে মাঠে নিয়ে যাও। মসজিদে সালাত আদায় করার কারণে কিন্তু আমার মা বোনরা বঞ্চিত হচ্ছে, তারা সালাত পড়তে বাধ্য না, কিন্তু ঈদের সালাতের গুরুত্ব এতটাই যে তারা মুসলিমদের দোয়ায় শরিক হবে। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে মহিলাদের ব্যবস্থা করা, খোলা মাঠে সালাতের ব্যবস্থা করা এবং মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করা, কারণ এটা ফরজে আইন। প্রত্যেক মুসলিম বাধ্য ঈদের সালাত পড়তে এবং যেতে এবং খোলা মাঠে। তো জিলহজ মাসের খাস আমল হলো যে ঈদের সালাত আদায় করা। এরপরে 3 নম্বর হলো কুরবানি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের নামে প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। কোরবানিতে যারা আমরা সামর্থ্য রাখি কোরবানি দেওয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কোরবানি দিতে সামর্থ্য রাখে, সক্ষমতা রাখে, আর ওই ব্যক্তি যদি কোরবানি না দেয়, সে যেন আমার মুসাল্লায় না যায়, সে যেন ঈদগাহে না যায়। এটা কিন্তু সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। কিন্তু আমাদের সমাজে এই কোরবানিকে আমরা এমনভাবে নিয়েছি, এটাকে ফরজ হিসেবে রূপান্তরিত করেছি। এই সুন্নাতে মুআক্কাদা বোঝানোর জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, জালিলুল কদর সাহাবী, সম্মানিত সাহাবী, যারা জান্নাতি মানুষ, তারাও মাঝে মাঝে কুরবানি ছেড়ে দিতেন। মানুষ যাতে এটা মনে না করে যে এটা ফরজ ইবাদত, এটা ওয়াজিব ইবাদত, মানুষ যাতে এটা মনে না করে। কিন্তু আমাদের মধ্যে অবস্থাটা এমন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তোমাদের গোশতও নেবে না, রক্তও নেবে না। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের তাকওয়া নেবে, গোশত নেবে না, রক্তও নেবে না। আপনার কোরবানি হওয়ার আগে আপনার তাকওয়া পৌঁছে যাবে কোথায় বলেন? কোথায়? আল্লাহর কাছে। আপনার অন্তরের খবর জানে কে? বলেন জানে কে? তা আপনি কোন উদ্দেশ্যে কোরবানি দিচ্ছেন আল্লাহ কি জানে না? আপনি ফরজ সালাতের খবর নাই, কিন্তু আপনি কোরবানি নিয়ে আসলে আপনার আমার টেনশন, চিন্তা যে মেরাদিয়া বাজারে সবচেয়ে বড় গরুটা কেনা যায় কিনা।